আপনার ঠাকুমার ঝুলির কথা মনে পড়ে? ছোটবেলাকার স্মৃতি, যেটা পড়ে আমরা বড় হয়েছি। জানি না এখনকার বাচ্চারা কতটা সে পড়ার সুযোগ পায়, তবে আমাদের জেনারেশন, তার আগের জেনারেশন, পরে আরও বেশ কয়েকটি জেনারেশন, সত্যি ঠাকুমার ঝুলি পড়া, ঠাকুমার ঝুলি কার্টুন দেখা, এগুলো ছিল আমাদের ছেলেবেলা। আজকের এপিসোডটি, আজকের প্রতিবেদনটি একটি ঠাকুমার ঝুলির ওপরেই বিশেষ প্রতিবেদন হতে চলেছে। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। খুব ছোটবেলায় মাকে হারিয়েছিলেন। মানুষ হয়েছিলেন পিসি রাজলক্ষ্মীর কাছে। পড়াশোনাতে একদম ভালো ছিলেন না, অনেকবার স্কুল বদলিয়েছেন। মাথায় ছিল বিভিন্ন রকমের বুদ্ধি। ভূত সেজে একবার লিচু বাগানে ঢুকে লিচুও খেয়েছিলেন। শেষমেশ কর্মসূত্রে বাবার সাথে ঢাকা থেকে মুর্শিদাবাদ আসলেন। ভর্তি হলেন সেখানকার স্কুলে, তারপর বহরমপুরেই কলেজ। কোনো মতে কলেজ পাশ করেন, কিন্তু তখন থেকেই সাহিত্যের প্রতি ছিল গভীর টান ও অনুরাগ। কলেজে বঙ্কিমচন্দ্রের উপন্যাস লুকিয়ে পড়তে গিয়ে ধরাও পড়েছিলেন, পেয়েছিলেন শাস্তি। কলেজ শেষ করার পর তার পিসি রাজলক্ষ্মী দেবী জমিদারি পরিদর্শনের ভার দিলেন তার উপর। কিন্তু জমিদারিতে বিশেষ মন তার ছিল না। গ্রামে গঞ্জে ঘুরে বেড়াতেন, কথা বলতেন গ্রাম্য মানুষের সঙ্গে, ভালোবাসতেন ছোট ছোট শিশুদের, মিশে গিয়েছিলেন তাদের অভিজ্ঞতার সঙ্গে, শুনতেন বাউল লোকগীতি, এমনকি ফোনোগ্রাফের মাধ্যমে সবটা রেকর্ডও করে রাখতেন। পরে বাড়ি এসে সেগুলো শুনতেন। এভাবেই শিশুদের কথা মাথায় রেখে শুরু করলেন রূপকথা লেখা, নাম ঠাকুরমার ঝুলি। কিছুদিনের মধ্যেই লেখা শেষ হলো। বই ছাপানোর জন্যে তিনি কলকাতা আসলেন। প্রকাশকদের কাছে গেলেন তার বই ছাপানোর জন্যে, কিন্তু কেউ সেই বই প্রকাশ করতে চাইল না। তিনি ঠিক করলেন নিজেই প্রেস খুলে বই ছাপাবেন। প্রেস খুলেও ফেললেন। একদিন অধ্যাপক গবেষক দীনেশ চন্দ্র সেন তার বাড়িতে এসেছিলেন। তিনি তার সেই পাণ্ডুলিপি দেখে মুগ্ধ হলেন, বললেন, বই কবে বেরোচ্ছে? তিনি বললেন, এই বই কেউ ছাপাতে চাইছে না, তাই নিজেই ছাপাবেন। দীনেশচন্দ্র সেন নিজে এগিয়ে আসলেন। 1907 সালে নামী প্রকাশনা ভট্টাচার্য অ্যান্ড সন্স থেকে ছাপা হলো তার বই। এক সপ্তাহে 3000 কপি সেল হলো। বাঙালির শৈশব পেল এক নতুন উপকরণ। এরপর তিনি লিখেছিলেন ঠাকুরদাদার ঝুলি, থান দিদির থলে, দাদামশায়ের থলে, চিরদিনের রূপকথা। ছবি আঁকার হাত ছিল অসম্ভব ভালো। ছোট রানী আছাড় খাইয়া মাটিতে পড়িলেন, সুখপঙ্খী নৌকা অনেক দূরে চলিয়া গেল, হাড় মুড়মুড়ি ব্যারাম, সুখ শাড়ি, সোনার কাঠি, রূপোর কাঠি প্রভৃতি ছবিগুলি ঠাকুরমার ঝুলিতেই আছে। সত্যজিৎ রায় একবার বলেছিলেন, একরঙা ছবিতে ছোটরা কল্পনা করে কোনটা কি রং হবে, এতে তাদের কল্পনা শক্তির বিকাশ হয়। এই জন্য টুনটুনির বইয়ের সব ছবি একরঙা। তবে আদর্শ ওই ঠাকুমার ঝুলি। লেখক শুধুমাত্র টাইপ ছোট বড় করে লেখা গল্পতে বলার ভঙ্গি এনে দিয়েছেন। আর কি সুন্দর সব উটকাট ছবি, প্রতিটা ছবি গল্পের সঙ্গে মানানসই। আজকাল মোবাইলের যুগে ধীরে ধীরে বাঙালি শৈশব থেকে হারিয়ে যাচ্ছে বাঙালিয়ানা, সেই সঙ্গে হারিয়ে যাচ্ছে হাদাবোদা, নন্টে ফন্টে, বাটুল দি গ্রেট কিংবা ঠাকুমার ঝুলির গল্প। আজকাল হ্যারি পটারময় দুনিয়ায় হয়তো তাল মেলাতে পারছেন না ঠাকুমার ঝুলিরা, কিন্তু এই বেশ কিছু বছর আগেও ছোটদের দুপুরবেলা দখল করে নিত ঠাকুমার ঝুলি। গ্রাম বাংলার গন্ধ মাখানো সেই বইয়ের স্রষ্টা ছিলেন দক্ষিণারঞ্জন মিত্র। আমি এই প্রতিবেদনটি সংগ্রহ করেছি ফেসবুকের অহর্নিশ পেজ থেকে, সেই জন্য জানাই তাদের আন্তরিক ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।